হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমি নিয়ে যাচ্ছি আপনাদের মিরপুর সব থেকে বড় হোলসেল পাইকারি মার্কেট, যেখানে আছে মজার জিনিস, আরও চমকে দেওয়ার মতো কিছু অভিজ্ঞতা। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, শেষে থাকছে কিছু মজাদার টিপস। তো চলেন তাহলে শুরু করি। তো আজকে বাসা থেকে বের হয়ে পড়লাম রাস্তায়। তো রাস্তা থেকে দেখতেছিলাম যে একটা রিক্সা পাওয়া যায় কিনা। তো এই তো আমরা রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় উঠে মামার সাথে দামাদামি করে নিচ্ছে, পাশেই আমার আঙ্কেল ছিল। তো মামাই বলতেছিল একটু বেশি ভাড়ার কথা, তো আমরা রাজি হয়ে গেলাম। তো পরে আঙ্কেলে বললো চলো তাহলে উঠে পড়ি। তো আস্তে আস্তে আমরা দুজনেই উঠতেছি গাড়িতে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আজকে অনেক মজা হবে। তো এই যে আমরা গাড়িতে উঠতেছি, গাড়িতে উঠা দুজনে বসলাম, বইসা দেখতেছিলাম আজকের আবহাওয়াটা খুবই ভালো। তো সকাল সকাল ওয়েদারটাও খুবই ভালো, তেমন একটা রোদ না, তো ভালোই লাগতেছে। দুজনে গল্প করতে করতে যাচ্ছি। এই তো আমরা সামনে যাচ্ছি, সামনে একটা বড় মসজিদ দেখতে পেলাম। তো মাঝে মাঝে এই মসজিদে আসা হয় নামাজের জন্য। মসজিদটা খুবই বড় এবং ভিতরে অনেক সুন্দর ডিজাইন। তো এই তো আমরা এসে পড়লাম মিরপুর 10 নাম্বার গোল চক্কর। এই যে আপনার এখানে সবসময় জ্যাম লেগে থাকে। তো মামাকে আবার বললাম যে আস্তে করে যেতে, কারণ আমার সাথে যে আঙ্কেল আছে ওনার আবার পায়ে একটা ছোট অপারেশন হয়েছে। তো মামা আস্তে আস্তে যাচ্ছে, তো এই তো আমরাও আস্তে আস্তে এনজয় করতে করতে দুজনে যাচ্ছি, ফিল নিতেছি, খুবই ভালো লাগতেছে। তো আমি একটু হাইটে দিয়ে দিলাম। তো এই তো আমরা এসে পড়লাম মিরপুর 1 নাম্বার। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি, একটু জ্যাম, তারপরও যাচ্ছি আস্তে আস্তে। তো যেতে যেতে এখান থেকে উল্টাভাবে যাওয়া যায়, তো ওইভাবে আমরা না গিয়ে যেটা রাইটভাবে ওইভাবেই গেলাম। তো ওইভাবে গিয়ে যে আসলাম মিরপুরে 1 নাম্বার সব থেকে বড় কবুতর মার্কেট বলতে পারেন, পাখির মার্কেট, ঠিক আছে। পাখি কবুতর এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, বিভিন্ন পাখি পাওয়া যায়। তো দেখতে দেখতে আমি তো পুরো আমার চোখ লেগে গিয়েছে এদিকে, চোখ এখান থেকে নামতেছি না, এত সুন্দর কবুতর, এত সুন্দর পাখি। তো দেখতে দেখতে হয়তো কখনো নামবো, নাইমা কখনো কিনবো, যাই হোক। তো এই যে আমরা চলে আসছি আমাদের গন্তব্য মিরপুর 1 নাম্বার।
মাজারের অপোজিট সাইডে। তো এখানে একটা বড় হোলসেল মার্কেট আছে। তো এই মার্কেটে আজকে আমাদের গন্তব্য। এখান থেকে আমরা অনেক টাকার মাল নিব। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা সিঁড়ি থেকে উঠতেছি আস্তে আস্তে, ও পাশের দোকানগুলো দেখতেছিলাম যে কীরকম মাল উঠাইছে। তো এই তো তারপরে দেখতে দেখতে আমরা দুজনে আস্তে আস্তে উঠতেছি উপরের দিকে। যতই উপরের দিকে যাচ্ছি ততই ভালো লাগতেছে, কারণ উপর থেকে এখানে অনেক দোকান আছে, হোলসেল পাইকারি দোকান আর কি। এখান থেকে মাঝে মাঝে আসি আমরা নেওয়ার জন্য। এই যে আঙ্কেলের সাথে একটু হাত মিলিয়ে নিল, ঠিক আছে। তার খুবই পরিচিত, সে প্রায় এখানে 20 বছর ধরে মানে তাদের সাথে ব্যবসা আর কি, ব্যবসার মালামাল আনে তাদের কাছ থেকে, খুবই পরিচিত। তো আমি নতুন, তো আমার তেমন একটা পরিচিত নাই, তারপরও আমি তার সাথে যাচ্ছি এবং পরিচিত হওয়ার ট্রাই করতেছি। তো এই তো দেখতে দেখতে আঙ্কেলে এই যে ভদ্রলোক যে বসে আছে, উনি আবার ওনার গার্মেন্টস আছে, ওনারা হোলসেল মাল দেয়। তো ওনাদের কাছ থেকে আমরা সবসময় মাল নেই, ওনাদের কোয়ালিটি খুবই ভালো। তো এই যে যে মালগুলো লাগবে ওই মালগুলো লিস্ট দিলাম, ওই মালগুলো দিতেছে। এই যে পাশে আঙ্কেলটি উনি মালগুলা গুছিয়ে দিচ্ছে যে কি কি কোন কালার লাগবো, কি সাইজের, ঠিক আছে। তারপরে ওখান থেকে শেষ করে অন্য একটা দোকানে আসলাম। এই যে দোকানে, এই দোকানেও আঙ্কেল খুবই ভালো মানুষ, ঠিক আছে। তার কাছ থেকেও আমরা মাল নেই, কাতুয়া নেই, ঠিক আছে। এই যে দুইটা মাল রিজেক্ট ছিল, তো এই দুইটা আমার কাছে দিলাম, উনি চেঞ্জ করে অন্য মাল দিতেছে। এবং আমাদের আগে যে মালগুলা নিছি ওইগুলা শেষ হয়ে গিয়েছে। তো পরে এই যে আঙ্কেলে মাল লাগিয়ে রেখে দিয়েছে, তো আমরা কালারগুলো দেখছিলাম যে কালারগুলো ঠিক আছে কিনা। তো এই তো মাল নিয়ে তারপর আমরা চলে যাচ্ছি। এই যে আমি মাল নিয়ে কাঁধে চলে যাচ্ছি। এই যে আসলাম রাস্তায়, রাস্তায় আসার পরে একটা রিক্সা দেখলাম, তো ওনার সাথে ভাড়া হয় না। পরে এই যে মামাই বলতেছে আমিও যাব, যেখানেই যান, ঠিক আছে, একটু ওয়েট করেন। তো আমরা ওয়েট করতেছি, মামা একটা ট্রিপ ছিল, ওইটা নামিয়ে তারপর আমাদেরগুলো নিবে। তো পরে এই যে মামার সাথে হয়ে গেল। পরে এই যে মাল উঠাচ্ছি আমি। হ্যাঁ, এই যে প্রথমে মোটামুটি এখানে প্রায় আরও আছে, পিছনেও মাল আছে, প্রায় 1 লক্ষ টাকার মাল আছে, ঠিক আছে। মালগুলো উঠাচ্ছি, পরে উঠাইয়া পরে এখানে আমরা দেখতেছিলাম যে কীভাবে মালগুলো উঠাইলে আর কি ক্লিয়ারলি হবে, দুজন বসা যাবে আর কি, ঠিক আছে। কারণ আলাদা গেলে খুবই ঝামেলা, মামায় চিনা যেতেও পারবে না। তো বন্ধুরা, তারপর আমি চলে আসছি মসজিদে। আজকে জুমা, শুক্রবার, পবিত্র একটা দিন। তো মসজিদে এসে নামাজ শেষ করে এই যে চলে যাচ্ছি, নামাজ শেষ হয়ে গেল। এই যে মসজিদের দ্বিতীয় তলা থেকে নিচের দৃশ্যগুলো খুবই ভালো লাগতেছে যে অনেক লোক হয়েছে এই মসজিদে। এই মসজিদে অনেক লোক হয়, প্রায় 5-6 তলা মসজিদ, তো এখানে অনেক লোক হয়। তো এই যে সিঁড়ি দিয়ে আমরা নেমে যাচ্ছি আস্তে আস্তে।
নামার সময় একটা ভিডিও নিলাম। তো নামতে নামতে এই যে নিচে অনেক ভিড়, তো ভিড়ের কারণে যাওয়া যাচ্ছে না। তারপরে এই যে আমার জুতা <laughs> পায়ে দিয়ে চলে যাচ্ছি। এখানে আবার এই যে বড় ভাইয়েরা আর কি পোস্টার বিতরণ করতেছে বিএনপির, ঠিক আছে। তো একটা পোস্টার নিয়ে আমিও চলে গেলাম যে যাই হোক বাসায় গিয়ে পড়ে দেখবো যে কি কি আছে পোস্টারে। এই যে রাস্তা থেকে যাচ্ছিলাম, তো এই রাস্তায় প্রচুর ভিড় হয়, প্রচুর দোকান ওঠে শুক্রবারেই।
তো টাটা, বাই বাই সবাইকে, আল্লাহ।